গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন সময় হচ্ছে রাইট 9টা। তো 9টা থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো ঝুমাস ডেলি ব্লগে সবাইকে স্বাগত, welcome. উঠেছি তখন পুরো 8টা। এবার কালকে ঘুম পেয়ে গেছিলো খুব জোরে, আর অনেক রাস্তা হাঁটাহাঁটি হয়েছে, তার জন্য খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে শুয়ে পড়েছিলাম। আর ভিডিওটা এডিট ফেডিট কিছু করা হয়নি, সেই 8টা থেকে এডিট করলাম, থাম্বনেল বানালাম, টাইটেল বানালাম, সব করে ভিডিওটা পোস্ট করলাম। করে তারপরেই আসলাম, আবার মেয়েটা উঠে গেছে, ছোটো মেয়েটা। তো আজকে হচ্ছে 26 তারিখ, 26শে ফেব্রুয়ারি, শিবরাত্রি। সবাইকে হ্যাপি শিবরাত্রি। আজকে দিনটা সবার খুব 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 ভালোভাবে কাটুক, খুব ভালোভাবে মজা করো। আর আমি এই যে মা ফোন এসছে, হ্যাঁ আমার বড় মেয়ে উঠে গেছে, উঠে গিয়ে কোথায় ফোনটা দেখো,
এখানটা বাজছে তো,
দেখো। হ্যাঁ
ফোনটা পড়ে গেছে।
তো আমার বড় মেয়ে দোকানে গেছে ডিম আনতে। আজকে আমি শিবরাত্রি তো করেছি, উপোস করেছি, চান টান করে ঠাকুরকে, ঘরে ঠাকুরকে জল দিয়ে দেবো। দিদি আবার আমাকে ফোন করছিল।
এই তো লেগেছে। কি বলছে হিন্দিতে?
ওই এমনি এসে এক ফোনে বলে না সব।
ও থাক, ওই দুটো ডিমই করে দেবো তোকে। এত বড়
তো
এখন নেই তো কি করবো আর।
তো ডিম আনতে গেছিলো দোকানে, ডিম নেই, আধ ঘন্টা পরে যেতে বললো।
দুটো ছিল।
আর আমি তো আজকে ভাত খাবো না, শিবরাত্রি করেছি, আর মা শিবরাত্রি করে না,
হ্যাঁ হ্যাঁ, এই ফোনটা খুঁজে পাচ্ছিলাম না, ফোনটা না।
সেই জন্য ঠিক। তো আমি এখন বাথরুমে যাব, গিয়ে ব্রাশ টাশ করে চান করে নেবো, চান করে ঠাকুরকে জল দিয়ে দেবো। তো চলো সারাদিন দেখতে থাকো, সঙ্গে থাকো, আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, গুড নুন। এই যে আমি টোটোতে উঠে পড়েছি, চলে যাচ্ছি শ্বশুর বাড়ি, চলে যাচ্ছি রান্নায়। আর দেখার টাইম হয়নি, গাড়িটা এসে 10-15 মিনিটের মতো দাঁড়িয়েছিল, তখন ছোটো মেয়েটাকে ভাত খাওয়াচ্ছিলাম। আর আমার খাওয়া হয়নি, খাবার নিয়ে নিয়েছি, বাড়িতে গিয়ে খাবো। আর মা রান্না করেছিল হচ্ছে ডিমের তরকারি, ভাত করেছিল, ওরা খেয়েছে। আর আমার তো আজকে শিবরাত্রি করেছি, উপোস করেছি, তো সেই জন্য মা লুচি আর আলুর তরকারি করেছে। আমিই বললাম যে বেশি কিছু করতে হবে না, লুচি আর আলুর তরকারি করো, তাড়াতাড়ি করো, বাড়ি চলে যাবো, সেই জন্য তো মা ওইটাই করেছে। তো চলো বাড়ি যাই, বাড়িতে গিয়ে আবার পরে আসছি, ঠিক আছে? দেখো ছোটো মেয়ে বসে আছে, দেখো ধরে একা কেমন। আর পুজো ঘরে ঠাকুরকে দিয়ে দিয়েছি, চান টান করে 10টার সময় পুজো করে নিচ্ছি। দেখো দেখো আর টাইম হয়ে ওঠেনি, মানে বাড়ি যাবো বলে ব্যাগটা গোছানো ছিল অনেক কিছু, নাহলে একটা ভুলে গেলে হবে না, সবটাই নিতে হবে, সেই জন্য আর দেখাতে পারিনি। তো ঘরে শিবকে দিয়ে দিয়েছি পুজো। তো চলো আবার পরে আসছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, এই যে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসেই যে পণ্ডিত পড়তে বসে গেছে বই নিয়ে, আর একজন ওই যে বিছানার বালিশের ওপরে বসে আছে। আর খাবার দাবার তো বললাম নিয়ে চলে এসেছি। মা ডিমের তরকারি ভাত করেছিল, খেয়েছে ওরা। আর আমি আমার খাবার নিয়ে এসেছি, তো দাঁড়াও কি এনেছি দেখাচ্ছি।
কথা হয়েছিল যে ঠাকুরের মতো করা হবে, আর ওখানে দু চারজন খাওয়াবে, এক করার মতো করা হবে, করে তারপরের দিনে সব হবে।
তো এই দেখো বন্ধুরা, এই যে লুচি আর এই যে সাদা আলুর তরকারি করেছি, মা করে দিয়েছে, কাঁচা লঙ্কা চিড়ে জিরে ফোড়ন দিয়ে,
এই বেশ ভালো
কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে আলু, সাদা আলুর তরকারি আর লুচি। তো এটা এখন খেয়ে নেবো, খিদেও পেয়ে গেছে জোরে, ঠিক আছে?
এটাও খায় না।
তো চলো আবার পরে আসছি, খেয়ে দিয়ে সোজা শুয়ে পড়বো। ঘুম পাচ্ছে খুব, রাত্রিরে ঘুম হয়নি কালকে রাত্রিরে, মানে অনেকটা রাত্রিরে শোয়া হয়েছে, সেই জন্য ঘুম হয় না, হাঁটা হাঁটা প্রচুর হয়ে গেছে। তো সে খেয়ে নিয়ে শুয়ে পড়বো, শুয়ে তারপরে দেখা যাবে যা হয় হবে, ঠিক আছে? চলো পরে আবার আসছি।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং।
বাপ
এখন সময় 7টা বাজে 5 মিনিট বাকি।
বাপরে, কি সুন্দর এগিয়ে।
এই যে সন্ধে দিয়ে নিয়েছি, সন্ধে অনেকক্ষণ দিয়েছি, 6টার সময় সন্ধে দেওয়া হয়ে গেছে। আর এই যে ভাবুনি বসে ভাব কাপড় পরছেন, আর আমি এই চা দুধ করে নিয়েছি। বড় মেয়েটা চা খেয়ে পড়তে গেল, আমি খাবো। খেয়ে মেয়েটাকে দুধ খাইয়ে তারপরে বিদ্যাসাগর বানাতে বসবো, দেখি কি করে। ওর তো অনেক অজুহাত।
এখানে ফলগুলো দেখিয়ে দাও, পুজো করেছে।
তো হ্যাঁ, তো বন্ধুরা দাঁড়াও, দেখো এটা আমার চা বিস্কুট, বিস্কুটটা বের করেই রেখেছি। আর এটা মেয়ের দুধ, দুধের সেরিগুলো গোলা হয়নি। আর এই যে আমার ভাসুর পুজো করেছে, পুজো করে আমাকে ফল মিষ্টি দিয়েছে। এই যে এটা খেজুর, সন্দেশ, আঙুর, হ্যাঁ দেখাচ্ছি, এইগুলো আমাকে দিয়েছে, মানে মেয়েদেরকে খেতে দিয়েছে।
এই ঘরের গুলো
দেখো কলা, আপেল, কমলা লেবু, কুল, শসা সবই আছে এর মধ্যে, বেদানা, শাকালু।
বাপরে, কি মাথায় দিয়েছিস রে!
আর ভাসুর পুজো করে কত কি ফল পেয়েছে চলো দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা
অন্য জামা দিয়েছিস?
ফল পেয়েছে, দেখো শিবরাত্রি পুজো করে এই যে পুজোর ফল পেয়েছে, বড় ব্যাগ দিয়ে।
আমার ঠান্ডা তো, তুই কখন দুধ খাবি? হ্যাঁ, অন্য নরম করে না মানু, খুলে ফেলো, গলা লেগে যাবে বাবা, খুলে দাও,
ব্যাগটা কত বড় দেখো, এই যে ব্যাগটা, এই ব্যাগ দিয়ে একটুখানি কম এক ব্যাগ। আবার এই যে নিচে আছে,
খুলে দাও।
এই ফলগুলো পেয়েছে।
হ্যাঁ,
আর আঙুর,
এটা দিদির তো।
এই যে এই আঙুরটা পেয়েছে, আমাকে এটা দিয়েছে।
হ্যাঁ, আয় না,
আর এটার মধ্যে আছে তোমার বাতাসা, সন্দেশ, খেজুর আছে, এটাও একটা বাতাসা আছে, এই যে এগুলো পেয়েছে।
দাঁড়া।
আর শাক, লাউ শাক সিধে দিয়েছে অনেকে, লাউ শাক। তো দেখো এত ফল পেয়েছে, ঠিক আছে। দক্ষিণে তো আছেই। আর চালও পেয়েছে, চালটা দেখালাম না, আমার যা তুলে রেখেছে আতপ চাল, দাঁড়াও দেখাচ্ছি।
হুম, ওই তো চালটাই ব্যাগে আছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু প্যাকেটটা টানো।
এই যে দাঁড়া মা দাঁড়া, এই যে দেখো আতপ চাল, এই আতপ চাল পেয়েছে।
বাতাসা বাতাসা।
এখানেও আতপ চাল আছে। এই যে এগুলো ছোট ছোট প্লাস্টিকে করে আছে, এই যে একটা বের করে দেখাচ্ছে, এই যে। ঠিক আছে বন্ধুরা দেখো, এই যে এই চালটা পেয়েছে, এই চালটা পেয়েছে।
এই সিদ্ধ চাল।
আর এইটা হচ্ছে, এগুলো যেগুলো দেখালাম এগুলো আতপ চাল, আর এগুলো হচ্ছে সিদ্ধ চাল। এই যে দেখো, ওদের চাষের চালেরই খায়, ঘরের চালেরই ভাত খায়, ওদের একটাও চাল কিনতে হয় না।
হ্যাঁ হ্যাঁ,
উপরন্তু ওরা চাল বিক্রি করে দেয়, কেননা এত চাল ওরা খেয়ে শেষ করতে পারে না, আর বেশি দিন চাল থাকলে তো পোকা হয়ে যায়, যার জন্য ওরা চাল কিছু বিক্রিও করে দেয়।
এখানে একটা চাল আছে। হুম,
এই যে এটাও দেখো আতপ চাল।
এখন গেছে পুজো করতে, আবার আসবে।
তো এখন এটা হচ্ছে দিনের বেলা পেয়েছে, আর এই সন্ধেবেলা গেছে, এখনও ফেরেনি।
হ্যাঁ, সন্ধেবেলা গেছে। হ্যাঁ,
মানে 5:30 6টার সময় করে গেছে, ওইটা আবার আসবে রাত্রিরে। কত কি আছে চাল ফল দক্ষিণে তো আছে, দেখেছো? ওরা হচ্ছে ব্রাহ্মণ আর আমরা হচ্ছি ব্রাহ্মণ নয়, কারণ আমার হাজব্যান্ড তো পুজো করে না, সেই জন্য আমরা ব্রাহ্মণ নয়,
না, আর সবাই ব্রাহ্মণ আমরা, ওরাও ব্রাহ্মণ, সবাই ব্রাহ্মণ।
ওরা ব্রাহ্মণ।
পুজো করলেই যে হয়।
পুজো করে তো পুজো করলেই তো ব্রাহ্মণ, পুজো না করলে কিসের ব্রাহ্মণ?
হ্যাঁ, তুমি ওরা উল্টো পাল্টা বকছো কেন?
তা আমরা তো পুজো করি না বলো বন্ধুরা। তো সেই জন্যই বলছি অত কিছু পেয়েছে। ওদের চাষের ফল, চাষের চাল, চাষের কাপড় চোপড়, গামছা সবই পায়।
কাপড় চোপড় দুর্গা পুজো করে, গামছা সবই।
তোমাদের যদি কারো লাগে তাহলে কমেন্ট করে বলো, তাহলে কম দামে আমার ভাসুর দেবে, কম দামে সব কিছু, চাল ফল সবই আছে, ঠিক আছে, শিবরাত্রিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই সবগুলো পেয়েছে, দেখালাম। আরও গেছে, আরও নিয়ে আসবে, দেখবে এখন বস্তা নিয়ে গেছে, বস্তায় করে নিয়ে আসবে। আবার সন্ধ্যের পর থেকে তো বেশি সবাই দেয় না, সন্ধ্যে থেকে তো আরও বেশি হবে, ঠিক আছে। তো চলো চাটা খেয়ে মেয়েটাকে দুধ খাইয়ে নিই, খাইয়ে নিয়ে আবার কি দেখি মা তো ওবেলা লুচি আলু তরকারি করে দিয়েছিল, আর এবেলা কি রান্না করি। আমাদের এখানে একটা পুজো হচ্ছে, 13ই ফাল্গুন পুজো হয়, আজকে দিনে পড়ে গেছে, খিচুড়ি টিচুড়ি সব খাওয়ায়। কিন্তু দুঃখের বিষয় কি বলো তো, আজকে তো আর খেতে পারবো না, শিবরাত্রি করেছি সেই জন্য, নাহলে প্রত্যেক বছর যাই মেলায়, আর এবছর আর মেলাতেও যাব না, কেন পয়সা কড়িরও বাজার ঠান্ডা, বুঝতেই পারছো মাসের শেষ, তো তার জন্য গেলেই এই ছোটো মেয়েটা মানে বায়না করবে, আর না দিলে ওখানেই বসে পড়বে, নয় শুয়ে পড়বে, সেই জন্য আর যাব না। আর এবছরটা থাক, সামনের বছর যাব যদি বেঁচে টেঁচে থাকি, আর যদি তার আগে কিছু হয়ে যায় তো মিটেই গেল ঝামেলা, ঝামেলা চুকে গেল। তো চলো আবার পরে আসছি, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, এই যে দেখো রাত্রিরের খাবার নিয়ে চলে এসেছি, মানে হাজির হয়েছি। আজকে খাবো হচ্ছে আমার ছোট মেয়ে আর আমি। এখন টাইম হচ্ছে 11:25। তো এই দেখো কি খাচ্ছি, খাবো দেখাচ্ছি, দাঁড়াও এক মিনিট। এই যে দেখো লুচি তরকারি, লুচি তরকারি বলতে হাত থেকে ফোনটা পড়ে গেল।
তো লুচি তরকারি, এই লুচি তরকারি আমি করিনি, ও বলে যে মায়ের কাছ থেকে খাবার নিয়ে এসেছিলাম, মা লুচি তরকারি করে দিয়েছিল, ওর তরকারিটা ছিল। আর লুচিটা আমার যা করেছিল, চারটে লুচি, চারটে তোমার দেখে একটা দুটো তিনটে চারটে, তো চারটে লুচি তরকারি খাবো, এটাই রাত্রিরের ডিনার।
দেখাও।
হ্যাঁ দেখিয়েছি তো। আর এটা হচ্ছে আমার ছোটো মেয়ের দুধ রুটি, ময়দার রুটি আর দুধ। আমি আর রুটিও করিনি, কিছুই করিনি। আমার যার থেকে একটা রুটি চেয়েছিলাম, যা ওকে একটা ছোট্ট রুটি
মা রুটি খাবো।
দিয়েছে, আর আমাকে চারটে লুচি দিয়েছে। আর আমি মায়ের তরকারিটা ছিল বলে আর আমি ওর তরকারিটা ফেরত দিয়ে দিয়েছি। অত তরকারি নিয়ে কী করবো, তরকারি বেশি খাই না বা খেতে পারি না, ভাত দিয়ে হলে তবুও খাই, আর লুচি পরোটা এইসব দিয়ে তো বেশি লুচি না, এই সরি বেশি তরকারি না হলেও চলে, শুকনোই খেয়ে নিই, মানে শুধুই খেয়ে নিই এরকম। তো সেই জন্য বললাম বেকার তরকারিটা নষ্ট হবে, নিয়ে চলে যান। ও আলু তরকারি করেছিল, তো আমি বললাম আমার মায়ের তরকারি আছে, বেকার আর নেবো না, বেকার নষ্ট হবে, সেই জন্য তরকারিটা ফেরত দিয়ে দিয়েছি। আর এই যে লুচি তরকারিটা এখন খেয়ে নেবো।
দিদি, এই ওই ওই ওই
এই যে মারছিস কেন, দিও
আমার না
আচ্ছা উঠবে। আমি খেয়ে নিয়ে আর তারপরে ছোটো মেয়েকে দুধ খাবো, খাওয়া দাওয়া শুয়ে পড়বো। আজ দুপুরে ঠিকঠাক ঘুমটা হয়নি, কারণ মেয়েটাকে 3:45-র সময় ডেকে ডেকে দিয়েছিলাম। বড় মেয়েটাকে পড়তে যাওয়া ছিল 6:30টায়, কিন্তু আজকে এসছি তো এতদিন পড়তে বসেনি, পড়া মুখস্থ ছিল না প্রাইভেটের টিউশনির, সেই জন্য পড়া মুখস্থ করে যেতে হবে। আর তরকারিটা কি খারাপ হয়ে গেছে?
কোথায় গেল?
না,
কোথায় গেল?
তা সেই জন্য শুয়ে পড়েছিল। বললো মা আমাকে 3:30-র সময় ডেকে দেবে, 3টের সময় শুয়ে আর 3:30-র সময় ওঠা যায় বলো? সেই জন্য 4টে 3:45-র সময় ডেকে দিয়েছিলাম।
ওই ওই ওই
4টে থেকে মারছিস কেন দিদি হয় তো, 4টে থেকে পড়েছিল, যেন ঘুমটাও ঠিকঠাক হয়নি।
হচ্ছে হচ্ছে না মা। ও ও আ ওই ওই
কি
তো
ওই
কেন?
এনে দিবে কেন?
শিবরাত্রি তোমাদের কেমন কাটলো জানিও কমেন্টে।
কোনো কথার মানে নেই।
কেনই?
আমার মোটামুটি ভালোই কেটেছে, ভালোই খারাপ কি
কেন কথার মানে নেই?
কেনই?
কেন কথার মানে নেই?
বলবো, ভালো এখনও ভালো আর খারাপ, সময়টা খুব খারাপ যাচ্ছে বন্ধুরা,
কেন?
কেন কথার মানে নেই?
জানো তো,
কেন কথার মানে নেই?
খুব খারাপ সময়টা।
কেন কথার মানে নেই?
তো কামড়াচ্ছিস কেন দিদি হয় তো? তো চলো কি বলবো আর,
没有，没有，没有，
আমার সময় খারাপ খারাপ যাচ্ছে, কিন্তু তোমাদের সময় যেন ভালো যায়, এটাই।
আবার জামা ধরে টানছে।
তো এখন 11:30 বাজে, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে। জানি না ভিডিওটা কত বড় হলো ছোট হলো, ঠিক আছে। Good night, tata.